আজ শোনাবো এমন এক কাহিনী যেখানে ভগবান শিব নিজের জীবন বিপন্ন করে রক্ষা করেছিলেন গোটা সৃষ্টি। এই কাহিনী কেবল পুরাণ নয়, এ এক চিরন্তন আত্মত্যাগের প্রতীক। অনেক অনেক যুগ আগে দেবতারা ও অসুরেরা একসাথে সমুদ্র মন্থন শুরু করেন। লক্ষ্য ছিল অমৃত, যা পান করলে কেউ মরবে না। বিশাল মন্থন শুরু হয়, মন্দার পর্বত ঘুরতে থাকে, বাসুকী নাগকে দড়ি বানানো হয়। মন্থনের শুরুতেই উঠে আসে এক ভয়ঙ্কর বস্ত্র, হালাহাল বিষ। এতটাই মারাত্মক যে সেই বিষের ধোঁয়া থেকেই দুনিয়া জ্বলতে শুরু করে। দেবতা দানব সবাই আতঙ্কে পড়ে যায়। তখনই সকলের মনে পড়ে এক নাম, ভগবান শিব। দেবতারা সবাই ছুটে যান কৈলাসে, সেখানে শিব ধ্যানমগ্ন ছিলেন। চোখ খুলেই তিনি বুঝলেন সময় এসেছে নিজের আত্মত্যাগের। তিনি কিছু না বলেই সেই বিষ নিজের হাতে তুলে নিলেন। এক ঢোকে পান করলেন, কিন্তু গিললেন না। তিনি সেই বিষ নিজের গলায় আটকে রাখলেন, যাতে তা শরীরে না ছড়ায়। তারপর থেকেই তার গলা হয়ে যায় নীল, তাই তাকে বলা হয় নীলকণ্ঠ। এই ঘটনা আমাদের শেখায় ত্যাগই সত্যিকারের শক্তি। শিব নিজে কষ্ট নিয়ে অন্যদের রক্ষা করলেন। তিনি বললেন না, তিনি বোঝালেন না। আজও আমরা যখন কোনো বিপদে পড়ি তখনই বলি ওম নমঃ শিবায়। এই মন্ত্রে আছে ভরসা, সাহস ও নিজের ভিতরের শক্তি জাগানোর ডাক।